সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ 2025 এবং ফেব্রুয়ারি মাসে 12 তারিখ। অনেকেই জানতে চাচ্ছে রোমানিয়ায় একটি ওয়ার্ক পারমিট উঠতে কতদিন সময় লাগে। যদিও অতীতের তুলনায় এখন বর্তমানে সময়টা অনেকটা পরিবর্তন এসেছে, কারণ আগে ছিল নন সেনজেন আর এখন হয়েছে সেঙ্গেন। অর্থাৎ 2025 সালে জানুয়ারি মাস থেকে ফুল সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, এটা সবাই জানে, হয়তো আবার অনেকেই জানে না। তো এখন যে কথাটা হচ্ছে আর সেটা হচ্ছে যে রোমানিয়ায় একটি ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে বা কত মাস সময় লাগে। অনেকে দীর্ঘদিন অপেক্ষা রয়েছে এবং অপেক্ষা থাকতে থাকতে ধৈর্য হারা হয়ে যাচ্ছে। আসলে কথাটা হচ্ছে যে একটি ফাইল কমপ্লিট করতে কমপক্ষে 5 থেকে 6 মাস সময় লাগে এবং কিভাবে লাগে সেটাও আমি আপনাদেরকে বলছি। এখন বর্তমানে রোমানিয়া অভ্যন্তরের ভিতরে যারা আছে, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যদি কাজ পরিবর্তন করতে হয় তাদেরকে ওয়ার্ক পারমিট আনতে হয়। এবং এমনও একটা কথা শুনেছি যে এনওসি পেপারটা উঠে দেবো সামনে আগামী কয়েক মাসের মধ্যেই, কিন্তু কবে উঠাবে এখন পর্যন্ত কেউ বলতে পারতেছে না বা আমরাও জানি না। তো যদি এই এনওসিটা উঠে দেয় তাহলে এটা রোমানিয়া প্রবাসীদের জন্য সবার জন্য ভালো হবে। সো একটি ওয়ার্ক পারমিট পেতে হলে আপনাকে প্রথমত আপনাকে ফাইল সাবমিট করতে হবে যে কোনো পার্সনকে, অথবা সেটা হতে পারে সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন। অনেকেই থার্ড পার্সনের মাধ্যমে ইনভলভ থাকে বা সেকেন্ড পার্সনের মাধ্যমে ইনভলভ থাকে, কারণ ফার্স্ট পার্সনের মাধ্যমে কখনোই একটা ওয়ার্ক পারমিট আপনি বের হতে পারবেন না অথবা হাতেও পাবেন না। এবং সেকেন্ড পার্সনে যখন এই ফাইলটা সাবমিট করে তখন একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় এবং এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে কমপক্ষে 2.5 থেকে 3টা মাস সময় লাগে। মিনিমাম 2.5 মাস বা 2 মাস এরকম একটা সময় দেয় এবং সময় পরে ফিজিক্যালভাবে একটা সাবমিশন ডেট দেয়। তো এই ফিজিক্যাল সাবমিশনের পরেও তারা যে ত্রুটিটা থাকে, কিছু ত্রুটিও থাকে, আবার ত্রুটি না থাকলে দেখা যাচ্ছে যে 30 থেকে 45 দিনে এই ওয়ার্ক পারমিটটা বের হয়। সো মূলত সাবমিশনের পরে যে 30 থেকে 45 দিনে একটা সময় নেয়, এইটার মধ্যেই আপনার ওয়ার্ক পারমিটটা বের হয়। তারপর এই যে তার আগে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়, 2.5 মাসের মতন সময় লাগে, আপনার ফাইলটা রেডি করতে লাগে 15 দিন, এরকম একটা সময় লাগে। তো 2.5 মাস আবার হচ্ছে যে 15 দিন, প্রায় 3 মাস সেখানে, প্লাস হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিটে সাবমিশনের পরে প্রায় হচ্ছে 1 মাস বা 45 দিন এরকম একটা সময় লাগে। তো এখানেও প্রায় 4 মাস 4.5 মাসের মতো সময় লেগে যায়। তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয় এম্বাসি ফেস করার জন্য। যে কান্ট্রিতে আপনি রেসিডেন্ট কার্ড আছেন, হয়তো পারে মালয়েশিয়া আছেন, দুবাই আছেন, অথবা সিঙ্গাপুর আছেন, অথবা কাতার আছেন। কাতারে তো অনেকটা সময় লাগতেছে, দুবাইয়ে অনেকটা সময় লাগতেছে। মালয়েশিয়ায় এখন বর্তমানে পরিস্থিতিটা একটু ভালো রয়েছে এবং খুব সহজেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়া যাচ্ছে। এবং সিঙ্গাপুরও কুয়েতেও একই অবস্থা, ভালো অবস্থায় রয়েছে।
সো আমি আবারও বলছি, আজ 2025 এবং ফেব্রুয়ারি মাসে 12 তারিখ। এখন বর্তমান যে পরিস্থিতি রয়েছে, একটি ওয়ার্ক পারমিট পেতে আপনার হাতে পেতে কমপক্ষে আপনার 4 থেকে 6 মাসের মতো সময় লাগে এবং যদি কপাল ভালো থাকে দেখা যাচ্ছে 4 মাসের মধ্যে সমস্তই কিছু পাবেন। তার আগে এটা পাওয়া অসম্ভব, কারণ এর মাঝখানেও যখন আপনার ফাইল ফিজিক্যালভাবে সাবমিশন করবে, যদি কোনো ত্রুটি থাকে এই সময়টা হচ্ছে যে 6 মাসের মধ্যে গড়ায় বা 5 মাসের মধ্যে গড়ায়। তো হ্যাঁ, এখান থেকে এখন ওয়ার্ক পারমিট উঠতেছে এবং অনেকেই পাইতেছে, অনেকে ভিসা ভালো হচ্ছে। তবে ভিসার ক্ষেত্রে যে কথাটা আমি বলি, এটা আসলে সবাই কনফিউজ থাকে আসলে ভিসা হয় কিনা বা হবে কিনা। এটা সব জায়গায় ক্ষেত্রে আপনি যখন ব্যক্তিগত প্রস্তুতি নিয়ে সামনে থেকে যখন আগেবেন এবং ব্যক্তিগতভাবে ফেস করবেন বাস্তবে, তখনই বুঝতে পারবেন ভিসা হবে কিনা না হবে। তবে ভিসা হচ্ছে এবং হচ্ছে দেখে অনেকেই এখানে আসতেছে। জানি না ভবিষ্যতে কি হয়, কারণ রোমানিয়াকে অনেকেই অবহেলিত করতো এবং অবহেলা এখনও পর্যন্ত অনেকেই করতেছে। তো পরিস্থিতির শিকার হয়ে মানুষ এখানে আসতেছে, আবার এখানে থাকার পরেও পরিস্থিতির শিকার হয়ে অন্য দেশেও চলে যাচ্ছে। তো এটাই বলতেছি, রোমানিয়াতে এখন বর্তমানে ভিসা হচ্ছে এবং ওয়ার্ক পারমিটে বের হচ্ছে এবং এক একটি ওয়ার্ক পারমিট বের হতে কমপক্ষে 5 থেকে 6 মাসের মতো সময় লাগে এবং সময়টা কীভাবে লাগে এটাও আমি আপনাদেরকে বললাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।